হাই বন্ধু নমস্কার, দেখতে পাচ্ছেন আবার সেই রাজু অটোমোবাইল মাঠ ভরা গাড়ি। আপনারা ফিজিক্যালি দেখতে পাচ্ছেন সব রকম গাড়ি আছে, Alto, Maruti, K ten, WagonR, seven seater, five seater, nine seater. দেখতে পাচ্ছেন মাঠ ভরা গাড়ি। আপনাদের আশীর্বাদ এই শীতকালে সকালবেলা একটু চা খেয়ে হালকা হালকা এই ঠান্ডা ওয়েদারে আপনারা রাজু অটোমোবাইলের ভিডিও দেখুন। আর অবশ্যই যারা আরও এরম নতুন ভিডিও চাইছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব ও বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন। আপনারা এরম আপডেট নিত্য নতুন ভিডিও এবং নিত্য নতুন গাড়ি ভিডিও, আনকমন রোজগারের জায়গা, সেরাম নিত্য নতুন যত নতুন ভিডিও আপনারা আপডেট পাবেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন মাঠ ভরা গাড়ি, কি গাড়ি নেই। দেখতে পাচ্ছেন সকাল যে ভিড় লেগে যায় সেই রাজু অটোমোবাইল কুলগাছিয়া, হাওড়া কুলগাছিয়া এন এইচ সিক্সের ওপরে। আর আমাদের হাওড়া স্টেশন থেকে দশ টাকার টিকিট কাটবেন, একদম কুলগাছিয়া স্টেশনে নেবে, একদম দেখা যাচ্ছে। প্ল্যাটফর্মে উঠবেন, আমাদের শোরুম দেখা যাচ্ছে। কোনো অটো টোটোর পাল্লায় পড়বে না, চোর ডিলারের সাথে সেটিং আছে, পাঁচ হাজার টাকা নিয়ে নিবে আর একদম আপনাকে দ ফেলে দিবে, মানে একদম গাড়ির রেট হাই নিয়ে দ ফেলা গাড়ি দিয়ে দিবে। ন্যায্য মূল্যে গাড়ি কিনুন, যেখানে ডাইরেক্ট আসুন, ডাইরেক্ট কিনুন, ডাইরেক্ট কথা বলুন, রাজুদার সাথে বসুন, আপনারা আসুন, আপনার স্বপ্ন গাড়ি পূরণ হবে। কি দিবেন বলুন, আমি যেসব ফিজিক্যালি রেট বলবো তার থেকেও কম হবে। আপনারা আসুন। এবং যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চাইছেন, লাখে দশ হাজার টাকা করে, পাঁচ লাখে পঞ্চাশ হাজার টাকা ছাড়, এই সুযোগ পাবেন না। চার লাখে চল্লিশ হাজার, তিন লাখে তিরিশ হাজার। চলুন ভিডিও দেখা। দেখতে পাচ্ছেন স্যালারিও, যার প্রচুর ডিমান্ড, দু হাজার কিছুদিন কম একুশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট। এইরকম সুন্দর গাড়ি স্যালারিও, মারুতির খুব ডিমান্ডেবল গাড়ি, হোয়াইট কালার গাড়ি দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাড়ে তিন লাখ টাকা। হ্যাঁ, মার্কেটে এটাই চলছে, আপনি ভেবে দেখুন না আমাদের এখানে তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ কুড়ি, হ্যাঁ এই মরেছে। এবারে ডিলাররা দেখছে যে এই তো কমানা ধরেছে, রাজুদা তো ছাড়বে না। এসি চিনচিন পাবেন, গাড়ি পরিষ্কার পাবেন, যা কাজ থাকবে ছ হাজারের নেম ট্রান্সফার, পুরোটা ফাইন্যান্স চাইলে প্রোফাইল ভালো থাকবে, পুরোটা ফাইন্যান্স হয়ে যাবে। তাহলে তিন লাখ কুড়ি আমরা পারি সব। আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে, ফোন ঘুরান আর পুরো ফাইন্যান্স করে গাড়িতে পাচ্ছেন। কিছুদিন কম দু হাজার সাতের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, অল্টোর প্রচুর ডিমান্ড, শুধুমাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর পঁয়ষট্টি হাজার টাকা। हमको बेचना है, हमको কাস্টমার को जिताना है, কাস্টমার को देना है। দেখুন সিট কভার নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি একদম কনকনে ঠান্ডা, শুধুমাত্র চৌষট্টি হাজার টাকা। আর দেরি না করে এক্ষুনি ফোন ঘুরান রাজু অটোমলে, কোনো চিন্তা ভাবনা করবেন না। একমাত্র ঠিকানা যেখানে চিপ অ্যান্ড বেস্ট, সেই রাজু অটোমল হাওড়া। আজই ফোন ঘুরান, আপনার স্বপ্নের গাড়ি পুরো গাড়ি চলছে। এই একদম দেখুন কুলগাছিয়া স্টেশনে নামবেন, কুলগাছিয়া স্টেশনে নেবেই জাস্ট একটুকুনি, এইটাতে বেরোবেন, অটো টোটো ধরতে হবে না, আপনি এইটাতে বেরোবেন, রাজু অটো পড়বেন, একদম এনএইচ সিক্সের ওপরে। প্রচুর গাড়ির মেলা। এদিকে উনিশের বুলেরো পাচ্ছেন, সুইফট ডিজায়ার ষোলোর পাচ্ছেন, ভার্না পাচ্ছে, অল্টো পাচ্ছেন, এদিকে জেন স্টিলও পাচ্ছেন, এদিকে সুইফট ডিজায়ার মার্সিডিজ, এদিকে আপনি পেয়ে যাচ্ছেন সুইফট ডিজায়ার, ওদিকে একটা সতেরোর বুলেরো পাচ্ছেন, এদিকে মারাজো, এদিকে এক্সেন্ট, ওদিকে উনিশের সুইফট, এদিকে দু দুটো বাঘ আছে, দুটোই দেখতে পাচ্ছেন, ডাস্টার আছে, এদিকে ভার্না, ওদিকে নিউ শেপ ওয়াগানার, প্রচুর গাড়ি আছে। এগুলো বাইরে দেখতে পাচ্ছেন খালি স্যাম্পেল লাগানো আছে, জাস্ট ডিসপ্লে। এদিকে ওয়াগানার, এদিকে ন্যানো আছে, মারুতি ভ্যান, স্যান্টো, মারুতি ভ্যান, প্রচুর। জেন স্টিলো দু হাজার চোদ্দোর গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ডিজাইন করছে, এগুলো আমরা পলিশ করে তুলে দেবো। দেখতে পাচ্ছেন একদম, এই দেখুন রেডি করে দেবো। দেখতে পাচ্ছেন এত বড় টিভির সাথে এসি একদম কনকনে ঠান্ডা, আপনাকে দিতে হবে না। কত টাকা দিবেন বলুন, কি দাম দিবেন বলুন, আমার গাড়ি আপনার দাম যা দিবেন মোটামুটি যেমন পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার টাকা থাকে, দিয়ে নিয়ে যান। যান এটা নিয়ে যান কম দামে, এটা নিয়ে যান কম দামে, উনিশের অল্টো নিয়ে যান স্যার, উনিশের অল্টো উনত্রিশ ট্যাক্স, যান কি দিবেন বলুন, দু লাখ চল্লিশ, দু লাখ তিরিশ, এই সুযোগ পাবেন না। আজই যোগাযোগ করুন। আর এই মডেলের খুব মাইলেজ ভালো, দু হাজার পনেরো ষোলোর গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স আপডেট, এইরকম সুন্দর সুইফট ডিজেল, ডিজেলের ওপর এবং মাইলেজও প্রচুর পাবেন, এসি একদম চিল ঠান্ডা পাবেন। দাম সাড়ে তিন লাখ টাকা মিনিমাম চলছে, এখানে আপনি তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ কুড়ি, তিন লাখ দশ, তিন লাখ দিন, তিন লাখের ভিতরে দিন, আর একটু কম দিন, কি দিবেন বলুন। আমার উদ্দেশ্য হলো জিরার দামে হীরা নিয়ে যান, জলের দামে ফলের রস নিয়ে যান। আজই যোগাযোগ করুন রাজু অটোমলের সাথে। হুন্ডাই জ্যাজ পেট্রোল গাড়ি, খুবই ভালো গাড়ি, এটা দেখতে পাচ্ছেন। এদিকে মারুতি ভ্যান দেখতে পাচ্ছেন, এদিকে মারুতি ভ্যান, এদিকে সুইফট ডিজায়ার, প্রচুর গাড়ি। এদিকে দেখতে ইকো স্পোর্টস পেয়ে যাচ্ছেন, এদিকে মারুতি ভ্যান, ওদিকে ওখানে একটা মারুতি ভ্যান, প্রচুর মারুতি ভ্যান আছে। আপনারা আসুন, ইকো, মারুতি ভ্যান, অল্টো, উনিশের অল্টো, আর অল্টো ঢুকছে, একটা কুইক ঢুকছে, একটা এক্সুবি আবার একটা ঢুকছে, বেরিয়ে গেছে, দুটো এক্সুবি ছিল বেরিয়ে গেছে, আবার আসছে। আপনারা আজই আসুন, সেই রাজু অটোমোবাইল সবাই চিনে, তাই কিনে একদম। আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স আপডেট করে আপনি এরকম হুন্ডাই এক্সেন্ট ফার্স্ট ওনার গাড়ি, আপনারা দেখুন ডিজেলে মাইলেজ আপনারা সুইফট ডিজায়ারের সাথে মানে কম্পেয়ার করতে পারবেন, শুধুমাত্র দু লক্ষ আশি হাজার টাকা। যদি লাইফ টাইম করেন দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এবারে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকাটা সেটা কানে কানে, হ্যাঁ আমাদের উদ্দেশ্য হলো আপনারা আসুন, ভিডিওয় যা হচ্ছে হচ্ছে, তারপর ওয়ান the table negotiation অবশ্যই হবে, কারণ আমাদের বেচতে হবে, বিক্রি করতে হবে, আমরা সেটা চাই কাস্টমার যাতে একটা সার্টিফাইড গাড়ি পায় এবং কিছু অন্য জায়গার থেকে যেন তার ফেসিলিটি, যেমন লাভ, যেমন দাম, যেমন কোয়ালিটি অন্য জায়গার থেকে ফারাক তো হবেই, তবেই তো রাজু অটোমোবাইল। বেশি বেশি করে শেয়ার করুন আর যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। আর নতুন ভিডিও দেখতে, আরও বড় ভিডিও দেখতে আপনারা রাজু অটোমোবাইল ব্লগ বলে সার্চ করবেন ইউটিউবে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এরকম সুন্দর গাড়ি নিয়ে যান। দু হাজার ষোলো সালের ভার্না টপ মডেলের সাথে আপনারা দেখুন। আর প্লাস পয়েন্ট আছে, আপনারা এটা যদি সিএনজি পারমিশন চান আমরা সিএনজি পারমিশন করে দিতে পারবো। এটা পেট্রোল গাড়ি, টপ মডেল, বরের ভাড়া কাটান, নিজে বাড়ির জন্য ইউজ করুন, ফ্যামিলি পারপাসে ইউজ করুন, এবং আপনারা ওকেশান এবং আপনারা পার্টি যেখানে হোক লোকেশানে এবং বেড়াতে যাবেন শীতকালেতে আপনারা ভার্না নিয়ে যেখানে খুশি যেতে পারেন। পেট্রোল গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, এরকম সুন্দর গাড়ি। আপনাকে বলছি ষোলোর গাড়ি আপনি দেখুন মার্কেটে তিন লাখ টাকার নিচে তো কোনোদিনই পাবে না। আমাদের তিন লাখের নিচে, তিন লাখের নিচে এখনই ফোন ঘোরান রাজু অটোমলে। এই স্বপ্নের গাড়ি আপনি আপনার স্বপ্নটা পূরণ করুন রাজু অটোমলে। I twenty নামই কাফি है, I twenty নামই কাফি আছে। হ্যাঁ, পেট্রোল গাড়ি, যার নেই কোনো মরণ, তার নাম হলো পেট্রোল। কনকনে ঠান্ডা পাবেন, এসি একদম কনকনে ঠান্ডা পাবেন। হ্যাঁ, এইরকম সুন্দর গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, চার লক্ষ উনতিরিশ হাজার টাকা। আপনি কল্পনা করতে পারছেন না কি রেটে গাড়িটা পাওয়া যাচ্ছে। আপনি দেখুন কুড়ির গাড়ি অনেকটা দাম বেশি চাইছে, আপনারা ঠিক জায়গায় কিনুন, সঠিক জায়গায় কিনুন। ছ হাজারের নেম ট্রান্সফার, যদি আপনি পারফেক্ট, আপনার প্রোফাইল পারফেক্ট এবং ভালো থাকে, উচ্চমানের হয়ে থাকে, তাহলে আমরা পুরোটাই ফাইন্যান্স করে দিতে পারবো, সিবিল যদি ভালো থাকে। হ্যাঁ, এবারে চার লক্ষ তিরিশ হাজার টাকা, দামটা উনিশ বিশ কম বেশিটা অফিসে বসে কানে কানে, বন্ধু তোমার কানে কানে। হাজার তেরো সালের গাড়ি, আপনাকে বলবো ক্যামেরাম্যানকে, পেট্রোল গাড়ি কি সুন্দর দেখুন, ডুয়েল টানের ওপর। আপনাকে বলবো কমসে কম দু হাজার তেরো সালের গাড়ি আপনাকে দেখুন আড়াই লাখ টাকা বিক্রি করছে। এখানে দু লাখ চল্লিশ দিন, তিরিশ দিন, কুড়ি দিন মেনে নেবো, পনেরো দিন, দশ দিন, দু লাখ দশ, দু লাখ দশ দিন, দু লাখ পাঁচ দিন, দু লক্ষ টাকা দিন, দু লক্ষ টাকা দিন। আ দু লাখ টাকা নিচে দিবেন, ঠিক আছে, আমি খাতা দেখব, আপনার স্বপ্ন আপনি নিশ্চয়ই পূরণ করাবো, আমি চেষ্টা করব। এত বড় টিভি দাদা, এত বড় টিভি আপনি দেখতে পাচ্ছেন। আর সব থেকে প্লাস পয়েন্ট আছে পেট্রোল গাড়ি। হ্যাঁ, পেট্রোলের নেই কোনো মরণ, দেখতে পাচ্ছেন স্টারিংয়ে রিমোট কন্ট্রোল, মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, এবং এত বড় টিভি, এসি কনকনে ঠান্ডা। তাহলে দু লাখের ভিতরে, দু লাখের ভিতরে আর বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। আর আঠেরো সালের গাড়ি, একদম একটু একটু দাগ দেখাতে পারবেন না। ক্যামেরাম্যানকে বলবো এই গাড়িটা দেখুন, অল্টোর এত দামি সিট কভার মনে কেউ লাগায় না। হ্যাঁ, দামি সিট কভার, এসি কনকনে ঠান্ডা পাবেন, পাওয়ার স্টারিং পাবেন, পাওয়ার উইন্ডো পাবেন, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি পাবেন।
ভালো ফ্যামিলির গাড়ি, ভালো ফ্যামিলিতে যাবে। রাজু অটোমোবাইলে যারা ভিডিও দেখে তারা নিশ্চয়ই জানেন, ভালো প্রোফাইলের লোক, ভালো লোক, ভালো জায়গার লোক। তো তাদেরকে বলবো বেশি বেশি শেয়ার করুন। গাড়ির দাম শুধুমাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। এ রেটে আঠেরো লাইফ টাইম আপনি অনেক ভিডিও দেখবেন, অনেক ফোনে নেট খরচা করবেন, এই রেটে ম্যাচিং করতে পারবেন না, একদম আমাদের গ্যারান্টি রইল। এবারে যদি কেউ দিয়ে দেয় তার থেকে কমে করে দেবো, সে পাওয়ার সে ক্ষমতা আমাদের আছে। ছ হাজারের নেম ট্রান্সফার। এবং আপনারা যদি ফাইন্যান্স করতে চান, আমাদের যে গাড়ির দাম থাকে, গাড়ির দামটা তো কম থাকে, পুরোটাই ফাইন্যান্স করে নিতে পারবেন, এটা আপনার ওপর নির্ভর করে। ডিজায়ার অনেক আছে, দেখতে পাচ্ছেন পুরো একদম রেডি টু মুভ, মানে একদম রেডি করা উনিশের গাড়ি, পেট্রোল গাড়ি, উনতিরিশ অব্দি ট্যাক্স, মানে বুঝতে পারছেন আপার মডেল আছে এবং আপডেট করা গাড়ি, শুধুমাত্র উনিশের উনতিরিশ ট্যাক্স, এইরকম পেট্রোল গাড়ি, নিউ শেপ গাড়ি, চার লক্ষ উনিশ হাজার টাকা। হ্যাঁ, চার লক্ষ পনেরো হাজার টাকা, চার লক্ষ ন হাজার টাকা। বুঝে গেছেন, আর বলতে হবে না। কি দিবেন বলুন, আমার গাড়ি আপনার দাম, দামটা কানে কানে। আসুন, কি দিবেন বলুন, আপনার স্বপ্নর গাড়ি ফ্যামিলিতে পূরণ করুন, শখ মিটান, আনন্দ উপলব্ধি করুন আর রাজু অটোমোবাইলে যোগাযোগ করুন। পাচ্ছেন মারাজো গাড়ি, খুবই ভালো গাড়ি, হাই পিক আপ গাড়ি, ইনোভার মতন দেখতে, আর্টিকার থেকে বড় গাড়ি এবং উনিশের লাইফ টাইম ট্যাক্স, পাঁচ লাখের ভিতরে আর পাবেন না বন্ধু, তোমার কানে কানে আর এই রেটে পাবেন না। আজই যোগাযোগ করুন, সবাই চিনে তাই কিনে Raju automobile, life time tax. হ্যাঁ, ডিজেল গাড়ি, মাইলেজ ভালো, ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রোফাইল ভালো হলে পুরোটাই ফাইন্যান্স হয়ে যাবে। শুধুমাত্র চার লক্ষ নিরানব্বই হাজার টাকা, চার লক্ষ পঁচানব্বই। আজই যোগাযোগ করুন, বেশি দেরি না করে ফোন ঘুরান আর রাজু অটোমোবাইলের সাথে যোগাযোগ করে কথা বলে আপনার স্বপ্নর গাড়িটা বাড়িতে নিয়ে যান। রেনোল্টের ডাস্টার দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স। হ্যাঁ, এটা আঠাশ অব্দি ট্যাক্স। হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার। আর একটা ষোলোর আছে, ষোলো ঢুকছে, সেটাও ফার্স্ট ওনার। এটা দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ডিজেল গাড়ি। আপনি দেখুন এসইউভি টাইপ গাড়ি, এরকম সুন্দর গাড়ি, রেনোল্টের ডাস্টার, খুবই সুন্দর গাড়ি। এর প্যাসেজও খুব বড় পাবেন এবং বসে তৃপ্তি পাবেন, আরাম পাবেন, আনন্দ পাবেন। এইরকম সুন্দর গাড়ি নিতে গেলে আপনাকে দু লাখ টাকার উপরে আর আড়াই লাখের ভিতরে। হ্যাঁ, তার মানে দামটা কানে কানে, কেউ জানবে না, আপনি আর আমি। একদম অফিসে বসবেন, র চা খাবেন আর দামটা কানে কানে হবে। বেশি দেরি না করে দু হাজার তেরো সালের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, আর দু হাজার ষোলোর ব্লু কালারের গাড়ি আছে, সেটা লাইফ টাইম ট্যাক্স, সেটাও আছে তিন লাখ টাকার ভিতরে। ডাস্টার গাড়ি আছে, দেখতে পাচ্ছেন, সুইফট ডিজায়ার আছে, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ডিজেল। এদিকে সুইফট আছে, এদিকে কেটেন আছে, প্রচুর গাড়ি, ওদিকে অল্টো আছে। আপনারা আসুন, গাড়ি পাবেন। রাম শ্যাম যদু যে কোনো একটা গাড়ি পেয়ে যাবেন, সব রকম গাড়ি আছে সেই রাজু অটোমোবাইল। কাস্টমারের চাপ আছে আপনাদের আপডেটের জন্য, আপনারা যাতে বুঝতে পারেন, যার জন্য ভিডিও করলাম। এবার আসুন, অফিসে আসুন, নিশ্চয়ই কম্প্রোমাইজ হবে। এক দরে গাড়ি বিক্রি হয় অবশ্যই, কত নাম নেই, এ তো সালা ব্র্যান্ড হে, হ্যাঁ এ ব্র্যান্ড হে, মার্সিডিজ গাড়ি দেখতে পাচ্ছেন, সব থেকে টপ মডেল, প্যানারোমিক সানরুফের সাথে। আপনাকে বলছি সতেরোর মার্সিডিজ গাড়ি, আপনি প্যানারোমিক সানরুফের সাথে ডিজেলে মাইলেজ ভালো পাবেন। এই পুরো আপনি দেখতে পাচ্ছেন সানরুফটা এইভাবে খুলে এখানে চলে আসবে। আপনাদেরকে বলবো প্রচুর গাড়ি, আপনারা যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন কাস্টমারের চাপ আছে, আপনাদের আশীর্বাদ আছে, আপনাদের বাবা মায়ের আশীর্বাদ আছে, তবেই তো রাজু অটো। এ শালার নাম নেই, এ তো শালা ব্র্যান্ড হে। হ্যাঁ, মার্সিডিজ গাড়ি, সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, দুটো চাবির সাথে আপনাকে বলছি দশ লাখ টাকার নিচে পাবেন না। এখানে ছ লক্ষ উনআশি হাজার টাকা, ছ লক্ষ পঁচাশি হাজার, ছ লক্ষ আশি, ছ লক্ষ পঁচাত্তর, ছ লক্ষ সত্তর, ছ লক্ষ উনসত্তর। বুঝে গেছেন? কি দিবেন বলুন, যান কি দিবেন বলুন। ইন্দার ভ্যারিটো ভালো ডিমান্ড আছে, ডিজেলে যদি মাইলেজ কেউ বেশি দেয় কুড়ি প্লাস, সেটা এই গাড়ি দিবে। এইরকম সুন্দর গাড়ি, চারটে টায়ার কর করে পাবেন। দু হাজার তেরো সালের গাড়ি, বুঝতে পারছেন, দু হাজার তেরো সালের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স। আপনাকে বলছি এটা শুধুমাত্র নাইনটি নাইন। চলুন শুধুমাত্র নাইনটি নাইন। যদি মনে হচ্ছে যে একটু কম দিবেন আর বেশি হয়ে যাচ্ছে, একটু পয়সা কম আছে, কোনো ব্যাপার নেই, মাথা পেতে নিয়ে নেবো। তবে সঠিক জায়গায় সঠিক জায়গায় ইনভেস্ট করুন, সঠিক জায়গাতে গাড়ি কিনুন। রাজু অটোমোবাইল, যেখানে ছ হাজার টাকায় নাম ট্রান্সফার, আরে বাচ্চা বাচ্চা জানতা হয় রাজু সিটারের ভক্ত, সিরাই সিরাই রক্ত, সেভেন সিটারের ভক্ত।
সেভেন
একটা L P G permission, A C, life time tax এবং এলপিজি পারমিশন ইকো আছে, আর দুটো বুলোরো আছে দেখতে পাচ্ছেন। বুলোরো ইকোটাও পেয়ে যাবেন আপনার উনিশের লাইফ টাইম ট্যাক্স এবং এলপিজি পারমিশন, লাইফ টাইম এবং এসি। এতগুলো সুযোগ আর পাবেন না। ইকো গাড়ি ওটাও ঢুকছে, কালকে হয়তো পেয়ে যাবেন। এটা সতেরো, এটা উনিশের, এটা উনিশেরটাও দেখিয়ে দাও। বুলোরো আছে। এইগুলো আপনারা কি দাম দিবেন বলুন? মার্কেটে যা রেট চলছে তার থেকে আপনারা পঞ্চাশ হাজার টাকা কম দেবেন। যান। বাইরেও অনেক মারুতি ভ্যান আছে, ন্যানো আছে দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পারেন, খুব ভালো গাড়ি। এটাও ফার্স্ট ওনার, পনেরো সব থেকে টপ মডেল, শুধুমাত্র বিরাশি হাজার টাকা, তিরিশ অব্দি ট্যাক্স। এটা সাঁইত্রিশ হাজার টাকা। এটা আপনি পেয়ে যাচ্ছেন। মারুতি ভ্যান অনেক আছে, এটাও আপনাকে বলে দেবো দেড় লাখ টাকার ভিতরে এলপিজি পারমিশন, ষোলোর গাড়ি, খুবই সুন্দর গাড়ি, আজই যোগাযোগ করুন। এদিকে স্করপিও আছে, অনেক গাড়ি আপনাদেরকে বলবো। এদিকে স্করপিও আছে, এদিকে দেখুন দেখতে পাচ্ছেন টয়োটা ইটিওস বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, এইরকম সুন্দর অ্যালয় হুইলের সাথে, বারোর গাড়ি সাতাশ ট্যাক্স, টপ মডেল অ্যালয় হুইলের সাথে শুধুমাত্র শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা। হ্যাঁ, ninety nine, ninety nine thousand, এইরকম সুন্দর গাড়ি। এবারে যদি মনে হয় আরও কম দিবেন, আমি মাথা পেতে নিয়ে নেবো, আমাদের সাথে যোগাযোগটা রাখুন, কমে নিন। তো মারুতি ভ্যান অনেকগুলো আসছে, এইগুলো আছে দেখুন, ষোলোর এলপিজি পারমিশন, পনেরোর পঁচিশ ট্যাক্স, এই তিরিশ ট্যাক্স আপডেট করা, এদিকে ষোলোর, এদিকে বারোর, অনেকগুলো মারুতি ভ্যান আবার কালকে ঢুকছে, আপনারা পেয়ে যাবেন।
ন্যায্য মূল্যে।
মারুতি ভ্যানের প্রচুর স্টক পাবেন।